আমরা বহুবার বলেছিলাম, স্বৈর শাসকদের পতনের ইতিহাস দেখুন, দালালের লেখন পড়ুন, তাহলে বুঝতে পারবেন স্বৈর শাসকরা সব দরজা বন্ধ করে রাখে পতনের জন্য, কিন্তু যে দরজাতে পতন হবে ওই দরজাটা বন্ধ করার সুযোগ পায় না। এবারও তাই হয়েছে। কাজেই আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই যে আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য লড়াই করি। বিশেষ করে উল্লাপাড়ার এই বোয়ালিয়া অঞ্চলের সকল শ্রেণী পেশার মানুষকে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কাছে আহ্বান জানাতে চাই, আমাদের এই অঞ্চল খুবই সুন্দর অঞ্চল, এই উপজেলা খুবই সুন্দর উপজেলা। এই উপজেলার মানুষ শান্তিপ্রিয়, এই জেল উপজেলার মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সকল সময় চেষ্টা করেছে। সুতরাং আগামী দিনেও আমরা এই উল্লাপাড়াকে চাঁদাবাজ মুক্ত করার জন্য, শান্তির উল্লাপাড়া হিসেবে গড়ে তোলার জন্য মুসলিম অমুসলিম সবাই মিলেই আমরা উল্লাপাড়াকে আগামী দিনে আধুনিক উল্লাপাড়া হিসেবে গড়ে তোলার জন্য আমরা সবাই চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। আপনারা কি এজন্য রাজি আছেন? আমরা উল্লাপাড়াকে শান্তির উপজেলা চাই। এই উপজেলায় কোনো সন্ত্রাসী থাকবে না, এই উপজেলায় কোনো চাঁদাবাজ থাকবে না, এই উপজেলায় অন্যের জমি দখলকারী কেউ থাকবে না। এই চরিত্রের লোক যারা আছে বান্ধে রাখবেন, বান্ধে রেখে আমাকে খবর দিবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে দাঁড়াবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই উল্লাপাড়ার মানুষ, আরেকটা কথা বলা দরকার, একটু একটু আপনারা জানেন যে এই মিটিংটা হওয়ার কথা ছিল আরো পনেরো দিন আগে, আমরা উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু পরাজিত শক্তি পরাজিত পরাজিত শক্তি তারা আবার চেষ্টা করছিল তারা ক্ষমতায় ফিরে আসবে। এ কারণে আমরা ঢাকা অবস্থান করছিলাম এবং কারোর টিকিও পাওয়া যায় না, এটা তো আপনারা জানেন আর কি। আর এর মধ্যেই দেখবেন ভারত থেকে পানি ছেড়ে দিয়ে, বাঁধ ভেঙে দিয়ে বাংলাদেশের ফেনী, নোয়াখালী সহ প্রায় সাত আটটা জেলা এখন প্লাবিত পানির নিচে। আমরা এই বানভাসী মানুষের কাছে জামাতের পক্ষ থেকে আমাদের আমির সমস্ত।
সুশৃঙ্খলভাবে চলে যান, সবাই নীরবতা পালন করে সুশৃঙ্খলভাবে চলে যান, সবাই নীরবতা পালন করে সুশৃঙ্খলভাবে চলে যান। গাড়ির ড্রাইভারদেরকে বিশেষ করে বলছি, আপনারা সবাই সুশৃঙ্খলভাবে গাড়ি নিয়ে চলে যান, কেউ হুড়োহুড়ি পারাপারি না করে ধীর স্থিরভাবে চলে যান। গাড়ির ড্রাইভারদেরকে বিশেষভাবে বলছি, আপনারা সবাই ধীরে স্থিরে নিশ্চিখলভাবে চলে যান, ধীরে ধীরে সবাই শান্ত শিষ্টভাবে চলে যান।